আপনি কি জানেন পৃথিবীর কোন দেশকে মুক্তার দেশ বলা হয়? কোন গাছ থেকে ক্যান্সার রোগীদের ওষুধ তৈরি করা হয়? জানেন খালি পেটে কি খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? টমেটোর রং লাল হয় কেন? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, কোন মাছ বেশি খেলে চোখের জ্যোতি দ্রুত কমে? উত্তর, নোনা পাবদা মাছ বেশি খেলে চোখের জ্যোতি দ্রুত কমে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশকে মুক্তার দেশ বলা হয়? উত্তর, পৃথিবীতে কিউবা দেশটিকে মুক্তার দেশ বলা হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে একটি লাইক করে পাশে থাকুন। প্রশ্ন, কোন দেশে ভিক্ষা করার জন্য আপনাকে লাইসেন্স নিতে হবে? উত্তর, সুইডেন দেশে আপনাকে ভিক্ষা করার জন্য তাদের সরকারি নিয়ম অনুযায়ী আপনাকে লাইসেন্স নিতে হবে। প্রশ্ন, কোন গাছ থেকে ক্যান্সার রোগীদের ওষুধ তৈরি করা হয়? উত্তর, নয়নতারা গাছ থেকে ক্যান্সার রোগীদের ওষুধ তৈরি করা হয়। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি কি জানেন টমেটোর রং লাল হয় কেন? উত্তর, টমেটোর মধ্যে লাইকোপেন নামক রঞ্জক পদার্থ থাকে, যার কারণে টমেটো পাকলে লাল রঙের হয়। প্রশ্ন, পৃথিবীর মধ্যে কোন দেশে সর্বপ্রথম ইন্টারনেট ব্যবস্থা চালু হয়েছিল? উত্তর, সারা পৃথিবীর মধ্যে সর্বপ্রথম আমেরিকা দেশে প্রথম ইন্টারনেট ব্যবস্থা চালু হয়েছিল। প্রশ্ন, কোন দেশের মানুষেরা তেলেপোকা খাবার জন্য চাষ করে? সঠিক উত্তর, চীন দেশের মানুষেরা তেলেপোকাকে প্রধান খাবার হিসেবে তারা চাষ করে থাকে। প্রশ্ন, কোন খাবার খেলে চোখের নিচে কালো দাগ দূর হয়?
উত্তর, প্রতিদিন চীনা বাদাম খেলে চোখের নিচে কালো দাগ চিরতরে দূর হয়ে যাবে। সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, খালি পেটে কি খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? উত্তর, সকালে খালি পেটে পাকা লিচু খেলে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রশ্ন, পৃথিবীর সবথেকে মিষ্টি জিনিসের নাম কি? উত্তর, ফ্রুক্টোজে মিষ্টি একশো চল্লিশ হিসেবে রেট করা হয়েছে, যা সমস্ত কার্বোহাইড্রেটের মধ্যে সর্বোচ্চ। সুতরাং সমস্ত চিনির মধ্যে সবচেয়ে মিষ্টি হলো ফ্রুক্টোজ। কমেন্ট করে জানাবেন পৃথিবীর মধ্যে কোন দেশ নকল জিনিস তৈরি করার ওস্তাদ? প্রথম অপশান আমেরিকা, দ্বিতীয় অপশান চীন। সঠিক উত্তরটি কমেন্ট করবেন।